Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহারের রাজনীতি থেকে নির্বাচন কমিশন যেন সরে যাচ্ছে না, ক্রমশ জড়িয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন একটা আম্পায়ার, তৃতীয় পক্ষ, নিরপেক্ষ ভূমিকা তার কাছ থেকে আশা করা যায়। কিন্তু বিহারের নির্বাচনের এবং বিহারের ভোটার তালিকা তৈরি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের যে কাজকর্ম বা সিদ্ধান্তহীনতায় ভোগা, সেটা এক কথায় যদি আমরা বলি তুকলকি সিদ্ধান্ত, তা অত্যুক্তি হবে না, তার মধ্যে কোনো মিথ্যাচার হবে না বলে আমরা মনে করছি। প্রথমত আপনারা যদি একটু বিষয়টির দিকে লক্ষ্য করেন, গতকাল আমরা একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে 6ই জুলাই আর 7ই জুলাই, 6ই জুলাই 2025 রবিবার সকালে বিহারের সমস্ত সংবাদ মাধ্যমে, বড় বড় সংবাদপত্র মাধ্যমগুলিতে সংবাদপত্রে একটি বিজ্ঞাপন দেওয়া হয়। সেই বিজ্ঞাপনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয় যে কোনোভাবেই এ করা যাবে না, যাদের কাছে ফর্ম ফিল আপ করাটাই আপনাদের বাধ্যতামূলক, অর্থাৎ যে ফর্ম আপনাদের কাছে পাঠানো হচ্ছে সেই ফর্মটাকে ফিল আপ আপনাদের করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে যদি প্রমাণ সাপেক্ষ থাকে, আপনাদের কাছে যদি নাগরিকত্বের প্রমাণ থাকে তাহলে জমা দেবেন, আর যদি কাগজ না থাকে তাহলে জমা দেওয়ার দরকার নেই, ফর্মটা বুথ লেভেল অফিসারের কাছে জমা দিয়ে দেন। গতকাল 6ই জুলাই এই সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে এই কথাটা ঘোষণা করে নির্বাচন কমিশন। কিছুক্ষণ পরেই সোশ্যাল মিডিয়াতে, নির্বাচন কমিশনের সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, সেখানে বলা হচ্ছে এরকম কিছু হচ্ছে না, নাগরিকত্বের প্রমাণ প্রত্যেককেই দিতে হবে আগে আর পরে, অর্থাৎ 25শে জুলাইয়ের মধ্যেই নাগরিকত্বের প্রমাণ পেশ করতে হবে, তবেই আপনার নাম ভোটার তালিকায় থাকবে। অর্থাৎ সংবাদপত্রে একটা বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, আবার সংবাদপত্রকে বিজ্ঞাপনের কয়েক ঘন্টা পরেই সোশ্যাল মিডিয়ায় গিয়ে, অর্থাৎ ফেসবুক বা টুইটার বা এতে গিয়ে নির্বাচন কমিশন পুরো পাল্টি খেয়ে যাচ্ছে। কারণ নির্বাচন কমিশন নিজে থেকে একটা বিজ্ঞপ্তি জারি করতে পারছে না, সার্কুলার দিতে পারছে না। কেন দিতে পারছে না? এই নিয়ে আজকে রীতিমতো সরব হয়েছেন বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব তীব্র ভাষায় আক্রমণ করেছেন নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনের এই তুকলকি কাণ্ড, এই তুকলকি সিদ্ধান্ত, এই যে সিদ্ধান্তহীনতায় ভোগায়, কখন কি সিদ্ধান্ত নিচ্ছে সেটা সে নিজেই বুঝতে পারছে না। সকালবেলা সংবাদপত্রে খবর বিজ্ঞাপন দিয়ে বলা হচ্ছে যে যাদের কাছে তথ্য প্রমাণ নেই নাগরিকত্বের, তারা শুধু ফর্মটা জমা দিন, আমাদের লক্ষ্য হচ্ছে ভোটার তালিকায় নাম তুলে দেওয়া। আর ঠিক 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে বিকেলের দিকে 3টের পরে দেখা যাচ্ছে টুইট করে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নির্বাচন কমিশন জানাচ্ছে তথ্য কাগজ তোমার লাগবে, কাগজ তোমাকে জমা দিতে হবে। এক অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছে বিহারের রাজনীতিকে কেন্দ্র করে। এই ঘটনার সামনে আসার পরে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব টুইট করেছেন। সেখানে বলেছেন, বিহারবাসীদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য নির্বাচন কমিশন এইসব কাজকর্ম করে চলেছে, এর বিরুদ্ধে আমাদেরকে সরব হতে হবে এবং বিহারবাসীকে পথে নামতে হবে। নির্বাচন কমিশনের এই যে চালাকি, এটা তাদের বন্ধ করতে হবে, আমাদেরকে বন্ধ করতে হবে। তেজস্বী যাদবের সাংবাদিক সম্মেলন, লালু প্রসাদ যাদবের টুইট, তারপরেই জানা গেল 9 জুলাই যে নির্বাচন কমিশন দপ্তরের সামনে যে অবস্থান বিক্ষোভ শুরু করবে বিহারের বিরোধী দলগুলি, তারা সেখানে যোগ দেবেন দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী বিহারে যাচ্ছেন, রাহুল গান্ধী বিহারের মানুষের কাছে পৌঁছাচ্ছেন এবং বিহারের মানুষের জন্য তিনি পথে হাঁটবেন, বিহারবাসীদের ভোটাধিকার পাইয়ে দেওয়ার জন্য তিনি রাস্তায় হাঁটবেন। এই ঘটনাটা, এই দৃশ্যটা একবার আপনারা কল্পনা করুন। পাটনার রাস্তা ধরে রাহুল গান্ধী হাঁটছেন গান্ধী ময়দানের দিকে, হাজার হাজার জনতা তার সঙ্গে হাঁটছেন। সেই প্রভাব যে গোটা বিহারে পড়বে তার সামাল দেওয়ার ক্ষমতা থাকবে তো বিজেপির? তার যে প্রভাব গোটা দেশে পড়বে, নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের প্রতি মানুষের আস্থা যে কমে যাবে, সেটা কি কোনোদিন পূরণ করতে পারবে নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার? পারবেন জ্ঞানেশ কুমার? এক অদ্ভুত একটা গণ আন্দোলনের দিকে এগিয়ে যাবে দেশ। প্রথমত, বিহারে রাহুল গান্ধী যখন পথে হাঁটবেন তখন কি কি হতে পারে, এই তিনটে বার্তা আপনাদের দেব, কি কি হওয়ার সম্ভাবনা আছে।
9 জুলাই বিহার বন্ধের ডাক দিয়েছে নির্বাচন কমিশনের তুকলকি কাণ্ডের বিরুদ্ধে, বিহারবাসীদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার বিরুদ্ধে 9 জুলাই বন্ধ ডেকেছে বিরোধী দলগুলি, ইন্ডিয়া জোট বলা যেতে পারে। আর এই চাক্কা জাম, এই অবরোধ, পথ অবরোধে সামিল হবেন দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের জুটি। পাটনা শহরে যখন রাস্তায় নামবে তখন তার প্রভাব শুধু পাটনা থাকবে না, তার প্রভাব সমগ্র দেশে পড়বে। সেই প্রভাব সামলানোর ক্ষমতা নরেন্দ্র মোদী বা অমিত শাহর আছে তো? দ্বিতীয়ত, নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা। নির্বাচন কমিশনের প্রতি যদি একবার সাধারণ মানুষের মধ্যে আস্থা চলে যায়, তাহলে আগামী দিনে বিহারে যদি বিজেপি যেতেও সেই জয় নিয়ে সন্দিহান থাকবে সাধারণ মানুষ, এবং সেটাকে সম্বল করে আগামী দিনে বিহারের রাজনীতি থেকে শুরু করে সমগ্র দেশের রাজনীতিতে যখন বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দলের নেতা যখন সড়কে থাকবে, রাস্তায় নেমে আসবে, গণ আন্দোলনই যখন তাদের একমাত্র দিশা হবে, তখন কিন্তু নরেন্দ্র মোদী সরকারের অবস্থা আরও কাহিল হয়ে যাবে। তৃতীয়ত, যদি রাহুল গান্ধী এসব করা সত্ত্বেও বিহার জিততে না পারে, তারপরেও সাধারণ মানুষের মধ্যে একটা বার্তা যাবে যে বিহারের মানুষ রাহুল গান্ধী তেজস্বী যাদবকে চেয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন এবং বিজেপির গোপন আতাতের ফলে বিহারে তা সম্ভব হয়নি। এই প্রচার যত দৃঢ়তা হবে, দৃঢ়তা পাবে, যত প্রচারটা যখন আরও বেশি হবে, তখন স্বাভাবিক নিয়মেই বিজেপির প্রতি আস্থা সাধারণ মানুষের চলে যাবে। মনে রাখবেন, ইন্দিরা গান্ধীর মতো নেতা, নেত্রী ভারতের প্রধানমন্ত্রী হিসাবে জরুরি অবস্থা জারি করে মানুষের সমস্ত ক্ষমতাকে, মানুষের সমস্ত অধিকারকে তিনি কেড়ে নিয়েছিলেন। তারপরে কিন্তু ইন্দিরা গান্ধী জিততে পারেননি, ইন্দিরা গান্ধী হেরে গিয়েছিলেন। নরেন্দ্র মোদী নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যেভাবে বিহারের 3 কোটি ভোটারের ভোট কাটার চেষ্টা করছেন, সে তার প্রভাব বিহারে এমনভাবে পড়বে যে মোদী শাহদের বিহার থেকে পালানো ছাড়া কোনো গতি থাকবে না।
অন্যদিকে এর প্রভাব সমগ্র দেশে এমনভাবে পড়বে যেখান থেকে ফিরে তাকাতে পারবে না নরেন্দ্র মোদী। বিহারের রাজনীতি থেকে যে যাত্রা শুরু করলেন রাহুল গান্ধী, রাস্তায় নেমে যে গণ আন্দোলনের ডাক রাহুল গান্ধী দিলেন এবং রাহুল গান্ধী সেই গণ আন্দোলনে যদি সামিল হয়, যখন রাস্তা দিয়ে রাহুল গান্ধী হেঁটে যাবেন তার প্রচার প্রসারে সমগ্র ভারতবর্ষ জেগে উঠবে, সমগ্র ভারতবর্ষের মানুষ শপথ নেবে যে এই নরেন্দ্র মোদী সরকারের আমলে মানুষের, সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। এই বাস্তবতাটা যদি একবার মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় তাহলেই কেল্লা ফতে, বিজেপির হার সুনিশ্চিত। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায়।